জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই একাদশী যারা পালন করছেন তারা ও যারা পালন করছেন না তারা সকলেই যে কাজটি ওই একাদশীর দিন অবশ্যই করবেন তা হল একাদশীর ব্রত মাহাত্মকথা শ্রবণ করা এতে একাদশীর পূর্ণ ফল প্রাপ্ত করা যায় তাই আপনারা এবার ইন্দিরা একাদশীর কথাটি শুনে নিন হে কৃষ্ণ সিন্ধু দীন বন্ধু জগৎপথে কোপেশ কপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কী তা আমাকে কৃপা করে বলুন একথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধনসম্পত্তি ছিল পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মণিকে আসন পাদ্য অর্ঘ আদি ষোড়শপারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মণিবড় আপনার দর্শন মাত্রও। আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি একসময় যমলোকে গিয়েছিলাম সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে মাহিসমতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন এই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবশ্রী সেই ইন্দিরা ব্রতের বিধি কী কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন এ কথা শুনে দেবর্ষী নারদ বললেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরিকাক্ষ হে অচ্যুত এ শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তি পরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে লোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয় ইন্দিরা একাদশীর ব্রত কথাটি এখানেই সমাপ্ত হলো। বন্ধুরা এবার শুনে নিন এই একাদশীর ব্রতের পারণ কখন করবেন পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য আঠেরোই সেপ্টেম্বর সকাল পাঁচটা বেজে সাঁত্রিশ মিনিট থেকে নটা বেজে আঠাশ মিনিটের মধ্যে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে এই ব্রতের পারণের সময় ভগবান শ্রী বিষ্ণুর চরণে প্রণাম করে ব্রতের ফল পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করতে হয় তাহলে তাদের বিষ্ণু লোক প্রাপ্তি হয় বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই সকলে ভালো থাকবেন হরে কৃষ্ণ ধন্যবাদ